আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি লোনাস চ্যানেলে। আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো। তো বরাবর মতো আরেকটি নতুন ব্লগ নিয়ে আসলাম। আজকের ব্লগে আমি আপনাদের সাথে যা শেয়ার করব সেটা হচ্ছে অ্যাজ ইউজুয়াল আমার লাইফ। তো আজকে একটু ডলারামা এসেছি। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডলারামা শপ। তো এই শপটাতে মোটামুটি অনেক জিনিস পাওয়া যায়। এদের প্রাইসটাও চার টাকা, পাঁচ টাকা, তিন টাকা এরকম করে থাকে, দেখতে পাচ্ছেন। মোটামুটি এখানে সবচেয়ে ভালো দিকটা যেটা, সেটা হচ্ছে ঘর সাজানোর অনেক জিনিস পাবেন আপনি এখানে, অনেক মানে অল্প দামে এবং খুব সুন্দর সুন্দর জিনিস। আরেকদিন আপনাদের সাথে আমি শুধু ডলারামা নিয়ে শেয়ার করব, দেখা যাক। তো আজকে যে জন্য এসেছি, আজকে একটা ছোট একটা ওয়ান টাইম বক্স কিনবো। আমার আসলে মিষ্টি বানাবো, একটা অনুষ্ঠান আছে ওখানে নিয়ে যাওয়ার জন্য। তো ওটার জন্য ওয়ান টাইম বক্সগুলি লাগবে, সেটার জন্য আসলে এসেছি। তারপরে ওখান থেকে আসলে আরেকটা জায়গায় চলে এসেছি। বক্সটা কিনে আমি একটা পার্কে এসেছি। এটা হচ্ছে আমার মেয়ের স্কুলের সামনে পার্ক, সে পার্কে এসেছি। আসলে এখানে এসেছি একটু আগে চলে এসেছি, কারণ আমার মেয়েকে স্কুল থেকে নিতে হবে। তো ওকে স্কুল থেকে নিয়ে আমরা মোটামুটি আরেক জায়গায় এসেছি। এটা হচ্ছে একটা দোকানের সামনে এসেছি। এখানে আসলে গুঁড়ো দুধ পাওয়া যায়। কানাডায় একটা জিনিস আমি মানে এই জায়গায় দেখলাম, আমরা যেখানে থাকি সাদবেরিতে, গুঁড়ো দুধের দামটা অনেক বেশি, আর যদিও বা পাওয়া যায় সেক্ষেত্রে ফুল ক্রিমটা পাওয়া যায় না। তো যাই হোক, দুধ নিয়ে এসে আমি মিষ্টিও অলমোস্ট বানানো হয়ে গেছে, যে দেখতে পাচ্ছেন। আমি বাইরে যাওয়ার আগে আসলে প্রসেস করে গিয়েছিলাম, এখন এসে শুধু মিষ্টিগুলো বানিয়েছি। আগে ছানা বানিয়ে নিয়েছিলাম। তো দু মিষ্টি বানিয়ে ওগুলিকে আমি শিরাতে রেখে একটু হালকা একটু বিকালবেলা হাঁটতে বের হয়েছি। এটা আমাদের বাসার পাশে, বেশি দূরে না, জাস্ট একটু নর্মাল হাঁটার জন্য বের হয়েছি। এখানে সামার আসলে খুবই ভালো লাগে, তার জন্য প্রতিদিন চেষ্টা করি বের হতে। একবেলা না একবেলা আমরা অবশ্যই বের হই। তো এটা ছিল রাতের দিকে। তো আমি মিষ্টিগুলোকে শিরা থেকে উঠিয়ে আবার দুধে ভিজিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। তো দুধের পরে দুধ থেকে এগুলি আবার ছেঁকে ছেঁকে উঠিয়ে ফেলেছি, এই যে দেখতে পাচ্ছেন। একসাথে দুধ থাকবে সেগুলো নিচে পড়ে যাবে ছাঁকনির। এই মিষ্টিটা খুবই সফট এবং খুবই মজার একটা মিষ্টি, আমার কাছে খুবই ভালো লাগে মিষ্টিটা। তো এই একটা আইটেমই নিব এবার।
তো এতক্ষণে হয়তো সবাই গেস করে ফেলেছেন এই মিষ্টিটার নাম কি। এই মিষ্টিটা হচ্ছে মালাই চপ। মিষ্টিটা খুবই নরম হয়, এটা দেখতেই পেলেন দুইবার শিরাতে দিতে হয়, তারপর আবার দুধে শিরাতে দিতে হয়। তো আমি এটা যেখানে নিব সেটা হচ্ছে আমার মেয়ের স্কুলে নিব, ওখানে ওদের ফান ফেয়ার হবে। তো বিভিন্ন ট্রেডিশনাল থেকে ওরা যার যার ট্রেডিশন থেকে জিনিস নিয়ে আসবে। তো আমি মিষ্টি নিব এবং প্লাস ওখানে ভলান্টিয়ারিও করব। তো আমি এই মিষ্টিগুলো নিব। তো এই মিষ্টিগুলো ওখানে সেল করা হবে। তো যে টাকাটা উঠবে সেটা স্কুলের চ্যারিটিতে দিয়ে দেওয়া হবে। এটা আসলে জাস্ট আমাদের ট্রেডিশনকে দেখানো, আমরা ট্রেডিশনালি এই জিনিসগুলো খাই, এগুলো মানে ক্যানাডিদের সামনে তুলে ধরা আর কি। তো আমার মেয়ে যে স্কুলে পড়ে আসলে ওখানে সব কালচারের মানুষ রয়েছে, শুধু যে ক্যানাডিয়ান তারা না, এশিয়ান, ওয়েস্টার্ন এবং অ্যারাবিয়ান সব দেশেরই মোটামুটি মানুষ রয়েছে। তো অনেক কালচারের সমাবেশ একসাথে আর কি। তো এই যে পরের দিন সকালবেলা এটা, তো আমি এই যে একটা ওয়ান টাইম বক্স নিয়ে নিয়েছি। তো এটা করে আমি ওদের কাছে দিয়ে দিব এখন, ওদের যে প্রিন্সিপাল রয়েছে ওনার কাছে জমা দিব। আর ফান ফেয়ারটা হচ্ছে বিকাল থেকে, মানে স্কুল শেষ হবে তারপর ফান ফেয়ার। তো আমি এটা দিয়ে পরে চলে আসলাম। তো হাঁটতে হাঁটতে দেখলাম এই গাছটা খুবই সুন্দর লাগছিল। আপনারা সবাই জানেন এই গাছটা কি, এই যে দেখতেই পাচ্ছেন চেরি ব্লসম। আসলে কানাডায় যখনই সামার শুরু হয় তখন থেকে এই চেরি ব্লসমগুলি ফুটতে থাকে, মানে বিভিন্ন কালার রয়েছে, এত বেশি সুন্দর লাগে, খুবই ভালো লাগে আসলে দেখতে। আর ওয়েদার যখন ভালো থাকে তখন তো আর কথাই নেই, সব কিছু মিলেই সোনা সোহাগা হয়ে যায়। তো এটা হচ্ছে বিকালবেলার দিকে, তো আমি চলে এসেছি, দেখতে পাচ্ছেন এখনও মানে সবাই আসেনি, যেহেতু আমি ভলেন্টিয়ার করব তো আমি একটু তাড়াতাড়ি এসেছি। এটা হচ্ছে কটন ক্যান্ডি মেশিন, এটা গার্ডিয়ান নিয়ে এসেছে। তো যে যেটা করবে সে সেটা আগে নিয়ে এসেছে সবাই। এটা ছিল কফি, এখানে কফি খাওয়া যায়, চাও খাওয়া যায়। আর এই পাশে আমাদের টেবিলগুলো সাজিয়েছিল, যার যার আইটেম এখানে সার্ভ করা হয়েছিল। এখানে আমার মিষ্টিও ছিল এবং অন্যরা যারা যেটা পাঠিয়েছে বিভিন্ন বেকার থেকে এসেছে, কেউ পার্সোনালি এনেছে, মানে বিভিন্নজন বিভিন্নভাবে এখানে অনেক কিছু ডোনেট করেছে। এটা আসলে একটা ডোনেট বলে, যেহেতু এই বিক্রিকৃত টাকাটা স্কুলের ডোনেশন বক্সে যাবে, স্কুলের উন্নয়নের কাজে ব্যয় হবে। এই যে দেখতে পাচ্ছেন আমার মিষ্টি, এই যে আর অন্যান্য ওদের যেই ক্যানাডিয়ান যে খাবারগুলো, এই যে বিভিন্ন ধরনের কেক আইটেমটা বেশি ছিল, কারণ ওদের এগুলো খুব পছন্দ। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর করে এগুলো, কোনোটা এসেছে পার্সোনালি, কোনোটা বেকার থেকে এসেছে। তো এখানে আমরা ভলেন্টিয়ার হিসাবে টিচাররা থাকবে, আমি থাকবো, আরও দুজন গার্ডিয়ান থাকবে।
তো আজকে পুরো অনুষ্ঠানটা দেখতে থাকেন। হয়তোবা আমি এখানে ভলেন্টিয়ার করব, পরে আমার মেয়ে আবার কিছু কিছু ওখানে গেম হবে, ওগুলিতে পার্টিসিপেট করবে। এই যে এখানে বিভিন্ন ধরনের গেম হবে। তো সব কিছু আস্তে আস্তে সবাই আসছে, লোকজন আসছে, বাচ্চারা চলে আসতেছে, বাচ্চাদের গার্ডিয়ান সহ। এই যে এখানে ছিল বিভিন্ন কিছু, এখানে বাচ্চারা নাচ করছিল মিউজিকের তালে তালে, তারপর করে নাম্বার উঠিয়ে ওদেরকে বিভিন্ন ধরনের গিফট করছিল। গিফট বলতে বিভিন্ন ধরনের কেক অনেক কিছু দিচ্ছিল। তারপরে এখানে আবার অনেক ধরনের প্রাইজ ছিল, যেগুলো যদি উইন করে তাহলে অনেক ধরনের গিফট ছিল। তো এভাবে করে ওরা পুরো অনুষ্ঠানটার আয়োজন করেছে। অনেক সুন্দর হয়েছে অনুষ্ঠানটা, আমার কাছে তো খুব ভালো লাগে। ওরা প্রতি বছরই এ ধরনের ফান ফেয়ারগুলো করে থাকে, মানে বিশাল এক মিলন মেলা যাকে বলে। কারণ আমরা তো গার্ডিয়ানদেরকে সচরাচর দেখা হয় না, টিচারদের সাথেও তেমন দেখা হয় না। তো এই ধরনের ইয়েগুলোতে আসলে সবার সাথে দেখা হয়। তো এটা ছিল বাহিরের দিকটা। তো বাহিরের দিকটা তো ওরা অনেক কিছু করেছে, বারবিকিউ ছিল, তারপর পিৎজা ছিল, তারপর ওদের আউটডোরের যে অ্যাক্টিভিটিগুলো সেগুলো ছিল। মানে মোটামুটি বাচ্চাদেরকে যতটুকু ফান দেওয়া যায় তারা যথাসাধ্য চেষ্টা করেছে। ভালো লেগেছে সোজা কথা। অনেক গার্ডিয়ানের ছিল এখানে, আসলে এত লোকে লোকারণ্য ছিল বলার মতো না। তো যাই হোক, আজকের দিনটা খুব ভালোভাবে কাটলো, সবার সাথে অনেক ভালোভাবে কাটলো। তো আপনারা সবাই দোয়া করবেন। আমিও আজকের জন্য আমার চ্যানেল থেকে বিদায় নিয়ে নিচ্ছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবার নিয়ে আসবো কোনো নতুন ব্লগ নিয়ে, সেই পর্যন্ত আমার চ্যানেলের সাথেই থাকবেন এবং অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।